আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই ভুলভাবে উপস্থাপিত একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা হলো হাদিস লিখন। মানে একটা ধারণা বেশ চালু আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজে নাকি হাদিস লিখতে নিষেধ করেছিলেন, আর এর পক্ষে কেউ কেউ মানে পবিত্র কোরআনের সূরা আল হাক্কায়ের কিছু আয়াতের কথাও বলেন। এই প্রসঙ্গটা আবার সামনে এলো কারণ শরীফুল ইসলাম মণ্ডল নামে আমাদের একজন শ্রোতা ঠিক এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন বা তার পর্যবেক্ষণ পাঠিয়েছেন। তিনি ওই সূরা হাক্কার আয়াতগুলো উল্লেখ করেছেন। তো আজকে আমরা ঠিক এটাই করতে চাই, মানে এই ধারণাটা একটু খুঁটিয়ে দেখব, কোরআন আর সহিহ হাদিসের আলোয় এর আসল ব্যাখ্যাটা কি সেটা বোঝার চেষ্টা করব। আমাদের লক্ষ্য হবে যে তথ্যসূত্রগুলো দেওয়া হচ্ছে সেগুলো ব্যবহার করেই ব্যাপারটা পরিষ্কার করা। আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক, গভীরে যাওয়া যাক। প্রথমে যে অভিযোগ বা প্রশ্নটা এসছে সেটা একটু পরিষ্কার করে নিই। মূল কথাটা হলো অনেকটা এরকম: আপনারা মিথ্যা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম হাদিস লেখার অনুমতি দিতে পারেন না। দলিল সূরা আহাক্কা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে ধারণাটা, এটাই আমরা আজকে যাচাই করব।
হ্যাঁ, ঠিক বলেছেন। আর এখানেই আসলে মূল সমস্যাটা তৈরি হয়। মানে পবিত্র কুরআনের ঊনসত্তর নম্বর সূরা সূরা আল হাক্কা এর চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ নম্বর আয়াত দুটোকে এখানে ভুলভাবে ব্যাখ্যা বা প্রয়োগ করার একটা চেষ্টা দেখা যায়। ধারণা করা হচ্ছে যে এই আয়াতগুলো দিয়ে বুঝি হাদিস লেখা নিষেধ করা হয়েছে। কিন্তু আমরা যদি আয়াতগুলোর মানে এর প্রেক্ষাপট দেখি, তাহলে দেখব যে আসল বিষয়টা একদমই অন্যরকম।
আচ্ছা, তাহলে তো সবচেয়ে ভালো হয় যদি আমরা সরাসরি আয়াত দুটোই দেখে নিই। আপনি যদি একটু কষ্ট করে আয়াত দুটো তেলাওয়াত করেন আর তার অর্থটা আমাদের বলেন।
অবশ্যই অবশ্যই। আয়াত দুটি হল, স্পষ্ট আরবি উচ্চারণে, ওয়ালেউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, চুয়াল্লিশ, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, পঁয়তাল্লিশ।
এর বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে?
এর সহজ বাংলা অর্থ হল চুয়াল্লিশ, আর তিনি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার অর্থাৎ আল্লাহর নামে কোনো কথা নিজে থেকে বানিয়ে বলতেন, পঁয়তাল্লিশ, তবে আমি অবশ্যই তাকে ডান হাত দিয়ে পকড়াও করতাম। মানে সোজা কথায় তাকে কঠোর শাস্তি দিতাম।
ও আচ্ছা, তার মানে এখানে তো শাস্তির কথা বলা হচ্ছে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কিছু বানিয়ে বলতেন আল্লাহর নামে।
ঠিক তাই, একদম। এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ, মানে বিশেষভাবে খেয়াল করার মতো বিষয়, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোতে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরঙ্কুশ সততা, তার বিশ্বস্ততা, তার রিসালাতের বিশুদ্ধতার সাক্ষ্য দিচ্ছেন। আল্লাহ এখানে জোর দিয়ে বলছেন যে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে কোনো মন গড়া বা বানোয়াট কথা বলেননি।
আর তিনি যদি এমনটা করতেন, যদিও সেটা অসম্ভব, আল্লাহ সাথে সাথেই ব্যবস্থা নিতেন, তাকে কঠিন শাস্তি দিতেন। সুতরাং এই আয়াতগুলোর সাথে হাদিস লেখা বা না লেখার অনুমতি বা নিষেধাজ্ঞার আসলে কোনো সম্পর্কই নেই। বরং এগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতার একটা বিলাক দলিল। তার উপর যে ওহী এসেছে সেটা যে কতটা খাঁটি তারই একটা গ্যারেন্টি। প্রসঙ্গটা হল নবীর বিশ্বস্ততা, হাদিস লেখা নয়।
যে বার্তা, তার একটা ভুল উপস্থাপনা। আচ্ছা, এখন তাহলে প্রশ্ন আসে, যদি এই আয়াতগুলো হাদিস লেখার নিষেধ না করে থাকে, তাহলে পবিত্র কোরআন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার কাজ, তার অনুমোদন, অর্থাৎ যাকে আমরা হাদিস বলি, তার গুরুত্ব নিয়ে কিছু বলে? কারণ এই সংযোগটা বোঝা তো খুব জরুরি।
অবশ্যই বলে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় একাধিকবার খুব স্পষ্টভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার নির্দেশ দেয়া হয়েছে, আর তার কথার যে গুরুত্ব, তার কথার যে অপরিহার্যতা, সেটাও তুলে ধরা হয়েছে। এই আয়াতগুলো কিন্তু মানে পরোক্ষভাবে হলেও খুব জোরালোভাবেই ইঙ্গিত দেয় যে নবীর শিক্ষা, তার নির্দেশনা সংরক্ষণ করাটা অপরিহার্য। আর এই সংরক্ষণের একটা প্রধান উপায় তো হল লিখে রাখা, তাই না? যেমন ধরুন একটা উদাহরণ দিই, সূরা আন-নিসা মানে চার নম্বর সূরা, তার আশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেখানে বলছেন স্পষ্ট আরবীয় উচ্চারণে, মাইয়ুতির রসুলা ফকদ আতাল্লাহ। এর বাংলা অর্থ কি? যে ব্যক্তি রসুলের আনুগত্য করল সে প্রকৃতপক্ষে আল্লাহরই আনুগত্য করল। চিন্তা করুন এর তাৎপর্য। মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশ, তার যে সুন্নাহ, যা আমরা হাদিসের মাধ্যমে পাই, সেটা মেনে চলা মানেই হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা। তো যদি তার আনুগত্য করাটা আল্লাহর আনুগত্যের সমান হয়, তাহলে তার সেই নির্দেশগুলো, তার শিক্ষাগুলো ঠিকমতো জানা, বোঝা আর সেগুলোকে সংরক্ষণ করাটা তো অপরিহার্য হয়ে যায়। আর এই সংরক্ষণের নির্ভরযোগ্য আর স্থায়ী উপায়গুলোর মধ্যে লিখে রাখাটা তো অন্যতম প্রধান।
হুম, এটা তো খুবই শক্তিশালী একটা পয়েন্ট। আল্লাহর আনুগত্য আর রসুলের আনুগত্যকে এক করে দেখা হচ্ছে।
একদম। এবার আরেকটা উদাহরণ দেখুন, সূরা আন-নাজম, তিপ্পান্ন নম্বর সূরা, তার তিন আর চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলছেন? স্পষ্ট আরবীয় উচ্চারণে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বাংলা অর্থ হল, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রবৃত্তির তাড়নায় কোনো কথা বলেন না। তিনি যা বলেন তা তো কেবল ওহী, আল্লাহর প্রত্যাদেশ যা তার প্রতি নাজিল করা হয়।
এই আয়াত দুটো তো আরও পরিষ্কার করে দিচ্ছে বিষয়টা। এখানে বলা হচ্ছে, দ্বীনের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম যা বলেন সেটা তার ব্যক্তিগত মত বা খেয়াল খুশি নয়, সেটা আসলে আল্লাহর পক্ষ থেকে আসা ওহি বা প্রত্যাদেশ। আমরা জানি ওহি দুই রকম, যা সরাসরি কোরআনের আয়াত মাতলু, আর যা কোরআনের আয়াত নয় কিন্তু আল্লাহরই নির্দেশ গায়ের মাতলু, যা আমরা হাদিস বা সুন্নাহ হিসাবে পাই। সুতরাং তার কথার গুরুত্ব, তার কথার নির্ভরযোগ্যতা প্রশ্নতীত, আর তাই তা অবশ্যই সংরক্ষণযোগ্য।
তার মানে কুরআন নিজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার গুরুত্ব দিচ্ছে, তার আনুগত্যকে আল্লাহর আনুগত্য বলছে, এমনকি তার কথাকে ওহির অংশ বলছে। এটা তো বিরাট একটা ভিত্তি। আচ্ছা, এই সূত্র ধরে যদি আমরা এবার সরাসরি হাদিসের দিকে তাকাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বা তার সাহাবিরা, তারা কি হাদিস লিখে রাখার ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলেছেন, বা তাদের সময় কি এরকম কোনো চর্চা ছিল?
হ্যাঁ, এই বিষয়েও অনেকগুলো সহি হাদিসে অত্যন্ত স্পষ্ট প্রমাণ আর নির্দেশনা আছে। সহি হাদিস বলতে আমরা কি বুঝি? মানে যে হাদিসগুলো খুব কঠিন যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে, যার বর্ণনাকারীর ধারাবাহিকতা বা সানাদ একদম নিখুঁতভাবে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে, আর যার মূল বক্তব্যে বা মতনেও কোনো আপত্তিকর কিছু নেই। এই সহি হাদিসগুলো কিন্তু সরাসরি প্রমাণ করে যে হাদিস লেখার অনুমতি ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সময় এর চর্চা শুরু হয়েছিল। যেমন ধরুন, প্রথম একটা প্রমাণ দিই সুনান আবু দাউদ গ্রন্থ থেকে, হাদিস নাম্বার ছত্রিশ ছেচল্লিশ। সুনান আবু দাউদ তো সিহাস সিত্তার অন্যতম একটা গ্রন্থ, ইমাম আবু দাউদ রহমতুল্লাহে সংকলিত। এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাহু আলহিবাসাল্লাম বলছেন, আমার কাছ থেকে যে কেউ কোনো কথা শিখে তা লিখে রাখুক। দেখুন কত পরিষ্কার আর সরাসরি অনুমতি, এখানে কোনো কিন্তু বা যদি নেই।
একদম সরাসরি নির্দেশ।
হ্যাঁ, এবার দ্বিতীয় এবং সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ একটা প্রমাণ শুনুন। এটা আসছে বিখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে। হাদিসটা সুনান আবু দাউদ গ্রন্থেই আছে, নম্বর three six four seven. Abu Huraira বলছেন যে আরেকজন খুব বিখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যা শুনতেন তার সবই লিখে ফেলতেন। তো একদিন কুরাইশের কিছু লোক তাকে দেখে একটু আপত্তির সুরে বা নিরুৎসাহিত করে বলল, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন সবই লিখে রাখেন, উনি তো একজন মানুষ, কখনো হয়তো স্বাভাবিক খুশির মেজাজে কথা বলেন, আবার কখনো হয়তো একটু রাগের মাথায়ও কিছু বলেন, তখন কি সব লেখা উচিত? এই কথা শুনে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু একটু দ্বিধায় পড়ে গেলেন। তিনি ভাবলেন ব্যাপারটা যাচাই করা দরকার। তিনি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন গিয়ে জিজ্ঞেস করলেন তিনি কি নবীর সব কথাই লিখে রাখতে পারেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র মুখের দিকে ইশারা করলেন, করে বললেন, লিখো, সেই সত্যার কসম যার হাতে আমার প্রাণ, আমার এই মুখ থেকে শুধু সত্য কথাই বের হয়।
সুবহান আল্লাহ! এটা তো শুধু অনুমতি নয়, এ তো এক অসাধারণ নিশ্চয়তা। মানে শুধু অনুমতিই দিলেন না, বরং যখন সাহাবীর মনে একটু দ্বিধা তৈরি হল যে নবীর মানবিক অবস্থার কারণে সব কথা লেখা ঠিক হবে কি না, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরও জোর দিয়ে লেখার কথা বললেন এবং তার মুখ থেকে যে শুধু সত্যই বের হয় সে ব্যাপারে আল্লাহর কসম খেলেন। এটা তো তার কথার গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে দেয়, তাই না?
নিঃসন্দেহে। এটা শুধু লেখার অনুমতি না, বরং নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বের হওয়া দিনের প্রত্যেকটা কথা যে কতটা পবিত্র, কতটা নির্ভরযোগ্য এবং তা যে মানবিক আবেগ বা পরিস্থিতির ঊর্ধ্বে, তারই এক জোরালো ঘোষণা এটা। এটা লেখার সুস্পষ্ট নির্দেশ আর এর উপর পূর্ণ আস্থা রাখারও আহ্বান। আচ্ছা, আরেকটা প্রমাণ দিই। সহি মুসলিম গ্রন্থের ভূমিকা অংশে একটা ঘটনা আছে। সহি মুসলিম তো ইমাম মুসলিম রহমতুল্লাহের সংকলন, সহি বুখারির পরে সবচেয়ে নির্ভরযোগ্য ধরা হয়। ঘটনাটা হল, মক্কা বিজয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুব গুরুত্বপূর্ণ ভাষণ বা খুতবা দিয়েছিলেন। সেই খুতবা শেষ হওয়ার পর ইয়েমেন থেকে আসা আবু শাহ নামে একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তিনি অনুরোধ করলেন, হে আল্লাহর রসুল, এই খুতবাটা আমার জন্য একটু লিখে দেওয়ার ব্যবস্থা করুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত সাহাবিদের নির্দেশ দিলেন, আমার এই কথাগুলো আবু শাহের জন্য লিখে রাখো। দেখুন, এটাও কিন্তু একটা বাস্তব উদাহরণ, নির্দিষ্ট প্রয়োজনে পার্টিকুলার ব্যক্তির জন্য হাদিস লিখে দেওয়ার সরাসরি নির্দেশ।
এই প্রমাণগুলো তো সত্যিই খুব স্পষ্ট আর জোরালো। তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে যে হাদিস লেখার অনুমতি শুধু ছিলই না, বরং কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন এবং সাহাবীরা সেই অনুযায়ী চর্চাও করেছেন। আচ্ছা, এখন প্রশ্ন জাগে, এ লেখার প্রয়োজনটা ঠিক কোথায়? আপনি শুরুতে যে তুলনাটা দিয়েছিলেন, কোরআন যদি হয় সংবিধান বা মূল আইন, তাহলে হাদিসকে কি বলা যায়? সেই আইনের বিস্তারিত ব্যাখ্যা বা নিয়মকানুন বা প্রয়োগবিধি। যেমন ধরুন, দেশের সংবিধানে বলা থাকে বাকস্বাধীনতার কথা, কিন্তু কিভাবে সেই স্বাধীনতা চর্চা হবে, তার সীমা কতটুকু, সেটা লেখা থাকে অন্য আইনে। ব্যাপারটা কি সেরকম?
আপনার তুলনাটা একদম পারফেক্ট, আর এটা হাদিসের অপরিহার্যতা বোঝার জন্য খুবই চমৎকার একটা উপায়। কয়েকটা বাস্তব উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। মানে কেন হাদিস এত জরুরি আর কেন ইসলামের মূল বিধানগুলো পালন করতে গেলে হাদিসের বিস্তারিত ব্যাখ্যা জানতেই হবে, যা লিখে না রাখলে হয়তো সময়ের সাথে সাথে হারিয়েই যেত। যেমন ধরুন, প্রথমত সালাত বা নামাজ। পবিত্র কুরআনে আল্লাহ বহুবার বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কিন্তু দিনে কতবার নামাজ পড়তে হবে? মানে পাঁচ ওয়াক্ত।
কোন ওয়াক্তে কত রাকাত ফরজ, সুন্নত কত রাকাত, নফল কিভাবে পড়ব, রুকু কিভাবে করব, সিজদা কিভাবে করব, প্রথম বৈঠকে বসব না শেষ বৈঠকে বসব, সেখানে কি পড়ব, এই যে পুরো পদ্ধতিটা, এই বিস্তারিত বিবরণ কিন্তু কুরআনে নেই। এই সব কিছু আমরা পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কিভাবে নামাজ পড়েছেন সেই হাদিস থেকে। একবার ভাবুন তো, হাদিস যদি লেখা না থাকত তাহলে নামাজের মতো ইসলামের প্রধান স্তম্ভটা আমরা কিভাবে আদায় করতাম? এর পদ্ধতিই তো জানা যেত না।
ঠিক, একদম ঠিক।
দ্বিতীয় উদাহরণ, জাকাত। কোরআন জাকাত দেওয়ার কথা বলেছে, গরিবের হক আদায় করতে বলেছে। কিন্তু কার উপর জাকাত ফরজ হবে, মানে কতটুকু সম্পদ থাকলে সেই সর্বনিম্ন পরিমাণ বা নেসাবটা কত, কোন কোন জিনিসের উপর জাকাত দিতে হবে, সোনা, রূপা, টাকা, ব্যবসার মাল নাকি খেতিবাড়ির ফসল বা গরু ছাগল, আর কি পরিমাণ দিতে হবে, যেমন সোনা রূপার ক্ষেত্রে আড়াই পার্সেন্ট। এ সমস্ত খুঁটিনাটি হিসাব, নিয়মকানুন এগুলো আমরা কোথা থেকে জানি? কেবল হাদিস থেকে। হাদিস ছাড়া জাকাতের মতো একটা আর্থিক ইবাদাত ঠিকভাবে পালন করা প্রায় অসম্ভব।
হুম, এটাও খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, হজ। কোরআন বলেছে সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করা ফরজ। কিন্তু হজের নিয়ম কি? এহরাম কখন বাঁধব, কিভাবে বাঁধব, কাবা শরীফ তাওয়াফ করব কিভাবে, সাফা মারওয়া সাই করব কিভাবে, আরাফাতে কখন থাকব, মুজদালিফায় কি করব, মিনায় পাথর মারব কিভাবে, কোরবানি কখন করব, এই যে এতগুলো কাজ, এগুলোর ধারাবাহিকতা কি, কোনটা ফরজ, কোনটা ওয়াজেব, এই সব কিছুর বিস্তারিত দিক নির্দেশনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের সময়ে এবং অন্যান্য সময়ে দিয়েছেন, আর সেগুলো সংরক্ষিত আছে হাদিসের মাধ্যমেই। চতুর্থত, ধরুন ইসলামী আইন বা বিচার ব্যবস্থার কথা। কোরআনে আছে চোরের হাত কাটার নির্দেশ, সূরা মায়েদা আয়াত আটত্রিশ। কিন্তু শাস্তিটা কখন প্রযোজ্য হবে, কতটুকু চুরি করলে, আর হাতটা ঠিক কোথা থেকে কাটা হবে, আঙ্গুল, কবজি নাকি কনুই পর্যন্ত, এই বিষয়টা হাদিস থেকেই পরিষ্কার হয়েছে যে নির্দিষ্ট শর্ত পূরণ হলে চোরের ডান হাতের কবজি পর্যন্ত কাটা হবে। এরকম আইনের প্রায়োগিক দিকগুলো হাদিসেই ব্যাখ্যা করা হয়েছে।
তার মানে এটা খুবই পরিষ্কার যে ইসলামের মূল স্তম্ভগুলো বলেন বা দৈনন্দিন জীবনের বিধানগুলো বলেন, এগুলো ঠিকঠাক বুঝতে হলে, পালন করতে হলে হাদিসের এই বিস্তারিত ব্যাখ্যার কোনো বিকল্প নেই। এটা অপরিহার্য। আচ্ছা, এখন কথা হলো, ইতিহাসে কি সাহাবীদের ব্যক্তিগত পর্যায়ে বা ধরুন পরবর্তীতে প্রাতিষ্ঠানিকভাবে এই হাদিস লিখে রাখার কোনো নির্দিষ্ট উদাহরণ বা নজির পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়, এবং বেশ জোরালোভাবেই পাওয়া যায়। যেমনটা একটু আগেই বলছিলাম, সাহাবী আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ব্যক্তিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়মিত লিখতেন। তার লেখা সেই সংকলনটা ইতিহাসে আস সাহিফা আস সাদিকা নামে পরিচিত, মানে সত্যবাদী সাহিফা বা পৃষ্ঠা। এটা সাহাবিদের সময়ে ব্যক্তিগত লেখার একটা খুবই বিখ্যাত প্রমাণ, যা দেখায় যে লেখার চর্চাটা শুরু থেকেই ছিল। এরপর ধরুন যখন ইসলামী রাষ্ট্র বিস্তার লাভ করল, সাহাবিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লেন, তখন একটা আশঙ্কা তৈরি হল যে হাদিস হয়তো হারিয়ে যাবে বা বিকৃত হয়ে যাবে। এই পরিস্থিতিতে হিজরি দ্বিতীয় শতকের শুরুতে উমাইয়া খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই, যাকে ইসলামের ইতিহাসে দ্বিতীয় উমর বলা হয় তার ন্যায়পরায়ণতার জন্য, তিনি রাষ্ট্রীয়ভাবে হাদিস সংগ্রহ আর লিপিবদ্ধ করার একটা যুগান্তকারী পদক্ষেপ নেন। তিনি বিভিন্ন প্রদেশের গভর্নর আর বিখ্যাত আলেমদের কাছে চিঠি পাঠান, নির্দেশ দেন যেন তারা নিজ নিজ এলাকা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের হাদিস, সাহাবিদের কথা ও কাজ, আসার সংগ্রহ করে মর্যাদায় লিখে ফেলেন। এই রাষ্ট্রীয় উদ্যোগটা হাদিস সংকলনের ইতিহাসে একটা মাইল ফলক। এর ফলেই কিন্তু পরবর্তীতে ইমাম জুহেরি, ইমাম মালেক, ইমাম বুখারি, ইমাম মুসলিমের মতো বড় বড় মুহাদ্দিসদের জন্য হাদিসের বিশাল ও নির্ভরযোগ্য গ্রন্থ সংকলনের পথটা খুলে যায়।
তার মানে প্রাতিষ্ঠানিক উদ্যোগও নেওয়া হয়েছিল।
হ্যাঁ, অবশ্যই। আর এরই ধারাবাহিকতায় ধরুন ইমাম মালেক ইবনে আনাস রহমতুল্লাহ আলেহের লেখা মুয়াত্তা মালেক গ্রন্থটি। এটা ওই সময়ের খুব প্রাচীন আর বিখ্যাত একটা হাদিস ও ফিকেহের সংকলন। মুয়াত্তা মানে হল সমর্থিত বা সুগম করা পথ। এটাতে মূলত ফিকি বা আইন বিষয়ক মাসালা অনুযায়ী হাদিস, সাহাবি ও তাবেইনদের মতামত সাজানো হয়েছে। এটাকে হাদিস আর ফিকেহের একটা সমন্বিত রূপের প্রাথমিক উদাহরণও বলা যায়। বিষয়টাকে যদি আমরা আজকের দিনের সাথে একটু মেলাই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন ক্লাসে একজন শিক্ষক খুব গুরুত্বপূর্ণ লেকচার দিচ্ছেন। অনেক ছাত্রছাত্রী কিন্তু তার কথাগুলো তাড়াতাড়ি খাতায় নোট করে নেয়। কেন নেয়? কারণ তারা জানে শুনে সবকিছু মনে রাখা কঠিন, পরে ভুলে যেতে পারে। নোট থাকলে পরে সেটা দেখে পড়া যায়, মনে রাখা যায়। সাহাবায়ে কেরামরা তো আরও অনেক মহৎ উদ্দেশ্যে একই কাজ করেছিলেন। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমূল্য কথা, কাজগুলো যত্ন করে লিখে রাখতেন, যাতে দিনের এই জ্ঞান হারিয়ে না যায়, সংরক্ষিত থাকে আর পরের প্রজন্মের কাছে সঠিকভাবে পৌঁছায়, আর নিজেরাও যেন ভুলে না যান, ঠিকমতো আমল করতে পারেন।
বাহ, খুবই চমৎকার ব্যাখ্যা এবং উদাহরণটাও খুব প্রাসঙ্গিক। এর মাধ্যমে পুরো ছবিটা পরিষ্কার হলো। তাহলে এতক্ষণ ধরে যে বিস্তারিত আলোচনা আমরা করলাম, এর শেষে যদি আমরা মূল সিদ্ধান্ত বা সারসংক্ষেপে আসতে চাই, তাহলে সেটা কি হবে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের এই আলোচনা থেকে কয়েকটা খুব জরুরি আর পরিষ্কার সিদ্ধান্তে আমরা আসতে পারি। প্রথমত, যে সূরা আল হাক্কার চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে হাদিস লেখার নিষেধাজ্ঞা প্রমাণের চেষ্টা করা হয়, সেটা আসলে সম্পূর্ণ ভুল। আয়াত দুটোর সাথে হাদিস লেখা বা না লেখার কোনো সম্পর্কই নেই। বরং এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কতটা সত্যবাদী ছিলেন, তিনি যে আল্লাহর খাঁটি রাসূল ছিলেন, তারই একটা অকাট্য প্রমাণ।
দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদশায় হাদিস লেখার স্পষ্ট অনুমতি ছিল। শুধু অনুমতি না, ক্ষেত্রবিশেষে তিনি নিজে লেখার নির্দেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন। আর সাহাবাই কেরাম যেমন আবদুল্লাহ ইবনে আমর, আবু শাহ এবং আরও অনেকেই তারা হাদিস লেখার চর্চা করতেন। এর পরিষ্কার প্রমাণ সহি হাদিসেই আছে, যার কয়েকটা আমরা আলোচনাও করলাম। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, পবিত্র কোরআনকে যদি আমরা সঠিকভাবে বুঝতে চাই, ইসলামের মৌলিক বিধানগুলো নামাজ, রোজা, হজ, জাকাত থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে যদি পরিপূর্ণভাবে পালন করতে চাই, তাহলে হাদিস অপরিহার্য। হাদিস হল কোরআনেরই বিস্তারিত ব্যাখ্যা, বাস্তব প্রয়োগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন্ত নমুনা। একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ, অনুসরণ করাও কঠিন।
অসাধারণ! পুরো বিষয়টা খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি হাদিস লিখন নিয়ে যে ভুল ধারণাটার কথা বলে আমরা আলোচনা শুরু করেছিলাম, তা দূর করতে আজকের এই পর্যালোচনা আমাদের শ্রোতাদের অনেক সাহায্য করবে। আমাদের আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। তবে যাবার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা দেখলাম হাদিস লেখার প্রাথমিক অনুমতি বা চর্চা নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যুগেই শুরু হয়েছিল। সেটা ছিল মূলত ব্যক্তিগত বা ছোট পরিসরের কাজ। আবার আমরা এটাও জানি যে এরপরে কয়েক শতাব্দী ধরে মুহাদ্দিসরা হাদিসের নির্ভুলতা যাচাই করার জন্য অত্যন্ত কঠোর, মানে যাকে বলে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করেছেন। যেমন সনদ বা বর্ণনাকারীর ধারাবাহিকতা চুলচেরা বিশ্লেষণ করা, ইলমুর রিজাল বা বর্ণনাকারীদের জীবন আর নির্ভরযোগ্যতা নিয়ে গবেষণা করা। এখন ভাবনার বিষয় হল, সাহাবিদের সেই প্রাথমিক লিখন প্রক্রিয়া বা স্মৃতিতে ধরে রাখা জ্ঞান আর শত শত বছর পর গড়ে ওঠা এই কঠোর যাচাই পদ্ধতির মধ্যে যোগসূত্রটা ঠিক কী ছিল? কী ধরনের সেই প্রথম দিকের লেখা বা স্মৃতি পরের যুগের মুহাদ্দিসদের এই অভূতপূর্ব যাচাই পদ্ধতিকে প্রভাবিত করেছিল বা এর ভিত্তি তৈরি করেছিল? এটা কিন্তু সত্যি আরও গভীরে ভাবার মতো একটা বিষয়। হয়তো অন্য কোনো দিন এ নিয়ে আমরা আরও কথা বলার সুযোগ পাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।